Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি সুন্দর জুতাটা দেখাবো কীভাবে বানিয়েছি, আর হেয়ার ব্যান্ডের টিউটোরিয়ালটা আমি পরে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা একটা খয়েরি কালার, জুতার উপরে অফ হোয়াইট ফুল। তো শুরু করা যাক। আর জুতার সোল কীভাবে বানাতে হয় সেটা আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিও, তো আপনারা দেখে নেবেন। জুতার সোলটা আমি আর দেখালাম না। তো এরপরে আমি এখানে দুইটা চেন করব। দুইটা চেন করে এই যেখানে দুইটা লুপ দেখতে পাচ্ছেন, পিছনের লুপটাতে কাজ করতে হবে, যে ভিতর দিয়ে ঢুকিয়ে একটা ডাবল ক্রোশেট করে নিব। এখানে প্রত্যেকটি ঘরে এভাবেই করতে হবে, যে ভিতরের লুপটাতে কাজ করতে হবে, একটা লুপে কাজ করতে হবে। তো এখানে আমি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই তো প্রত্যেকটি ঘরে লুপে কাজ করতে হবে, একটি লুপ দিয়ে কাজ করতে হবে। একটা একটি করে ডাবল ক্রোশেট করে নেব পুরোটা রাউন্ড। এখানে আর কোনো কিছু হবে না, এখানে শুধু ডাবল ক্রোশেটই করে নিতে হবে। তো দেখেন আমি এটা করে চলে এসেছি, এখন জয়েন করে দিব। এর জন্য তিন নাম্বার চেনে এক দুই তিন, তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিতে হবে। তো আমি জয়েন করে দিলাম। তো আমার একটা রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার দুইটা চেইন করব। দুইটা চেইন করে এখন আর একটা লুপে কাজ করতে হবে না, এখন দুইটা একসাথে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাবল ক্রোশেট করব। এই তো দুইটা, এখানে আমি এই প্রত্যেকটি করে ডাবল ক্রোশেট করে নিব। এখন আর একটা লুপে কাজ করছি, এখন দুইটা লুপে দুইটা লুপে কাজ করে নিচ্ছি। তো এখানে আমি পনেরোটির মতো ডাবল ক্রোশেট করে নিয়েছি। এটা আমি ছয় মাসের বেবির জন্য করেছি। এখানে পনেরোটি ডাবল ক্রোশেট করে এখন টু ডাবল ক্রোশেট টুগেদার করব। তো দেখেন প্রথমে প্যাচটা দিয়ে প্রথমে একটা লুপ বের করবো আর একটা থাকবে, তারপরের ঘরে নিচে একটা লুপ বের করে তিনটা একসাথে বের করে দেব। তো এটাকে বলে টু ডাবল ক্রোশেট টুগেদার। এরকমভাবে আমি সামনের অংশটা করে নেব। দুইটা লুপ তো থাকবে, একটা লুপ বের করবো আর একটা থাকবে, তারপর তো আর একটা লুপ বের করে তিনটা থাকবে, তিনটা একসাথে বের করে দেব। যেভাবে আমি করে নেব সামনের অংশটা। তারপরে পনেরোটা ডাবল ক্রোশেট করব। এরকম করে সামনের অংশটা করে নিচ্ছি। Two double crochet crochet together করব।
এই তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার পরে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে করে নিচ্ছি সামনের অংশটা। এরকমভাবে করলে যেন জুতার শেপটা চলে আসে রাউন্ডের মতো। তো এরকমভাবে আমি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরকমভাবে আবার গুনে নেবেন পনেরোটা, পনেরোটা ঘরের আগ পর্যন্ত টু ডাবল ক্রোশেট টুগেদার করতে হবে। এরকমভাবে গুনে নিতে হবে। তারপরে সামনের এই অংশটা হয়ে গেলে আবার একটি একটি করে প্রত্যেকটি করে ডাবল ক্রোশেট করতে হবে পনেরোটি। এখন আমি পনেরোটা ঘরের মধ্যে ডাবল ক্রোশেট করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এখন ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, এখন জয়েন করে দেব। এক দুই তিন, তিন নম্বর ঘরে জয়েন করে দিতে হবে। এটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রাউন্ড শেপ চলে এসেছে। তো এখন আমি আবার দুইটা চেইন করব। দুইটা চেইন করে আবার প্রত্যেকটি ঘরে একটি একটি ডাবল ক্রোশেট করব। টু ডাবল ক্রোশেট টুগেদার করার আগ পর্যন্ত করে নিতে হবে। তো আমি একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তো দেখেন আমি করে চলে এসেছি টু ডাবল ক্রোশেট টুগেদার আগ পর্যন্ত, দুইটা যে একসাথে এই পর্যন্ত চলে এসেছি। এখন আমি আবার একই কাজ করব, টু ডাবল ক্রোশেট টুগেদার করব, শুধু সামনের অংশটুকু আগের মতোই সেম নিয়মই করব। এই যে প্রথমে হুকটাকে পেঁচ দিয়ে সুতাটাকে নিয়ে এসে দুইটা লুপ ছাড়বো আর দুইটা রেখে দিব। তার পরবর্তী ঘরে সুতাটাকে নিয়ে এসে দুইটা লুপ ছাড়বো, তারপরে তিনটা লুপ একসাথে ছেড়ে দেব। তো এরকমভাবেই সামনের অংশটা করে নিব। দেখতে পাচ্ছেন কীভাবে করে নিয়েছি, শুধু সামনের অংশটুকু। Two double two crochet together করে নিচ্ছি। এই জুতোটা চারটা রাউন্ড হবে, চারটা রাউন্ডে কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কীভাবে আমি করে নিচ্ছি এটা। এই তো আমার শেষ হয়ে গেছে। এখন আমি আবার একটি একটি করে ডাবল ক্রোশেট করে নেব প্রত্যেকটি ঘরে, একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এখানে আমি দেখতে পাচ্ছেন কীভাবে ডাবল ক্রোশেট করে নিচ্ছি, একবারে লাস্ট পর্যন্ত করে নিব, তারপরে জয়েন করে দেব। তাহলে আমার তিনটা রাউন্ড কমপ্লিট হয়ে যাবে। রইল বাকি আর একটা রাউন্ড, সেটাও আমি দেখিয়ে দিব। দেখেন জুতোটা এখনই কতটা সুন্দর হয়েছে শেপটা। আবার আমি দুইটা চেন করব এবং আবার সেই পুনরায় একটি একটি করে ডাবল ক্রোশেট করে নেব প্রত্যেকটি ঘরে, শুধু সামনের অংশটা ছাড়া পিছনের অংশটুকু একটি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। দেখতে পাচ্ছেন আমি একটি একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
এই তো সামনের অংশটা ছাড়া বাকি সবটা আমি হাফ ডাবল ক্রোশেটই করব। এখানে কিন্তু আমি প্রত্যেকটাতে একটি একটি করে হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন একটা চেন করে কেটে নিচ্ছি। এখানে আমার চারটা রাউন্ড হয়েছে, দুইটা রাউন্ডে শুধু two half double crochet together করেছি, আর শেষের রাউন্ডটাতে আমি শুধু হাফ ডাবল ক্রোশেট করে করেছি শুধু। এই তো এখন আমি বেল্ট লাগিয়ে নিব। তো এটা আপনারা কীভাবে লাগাবেন, দুইটা জুতা জুতা একসাথে রেখে দেখবেন বেল্টটা কোন দিকে আছে, ভিতর সাইডে রেখে সমান সমান করে এটা করতে হবে, তাহলে বোঝা যাবে কোনটা ডান পায়ের আর কোনটা বাম পায়ের। এখানে আমি চেইন করে নিব, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা। তো এখানে আমি পনেরোটা চেন করে নিচ্ছি। এখন একটা প্যাচ দিয়ে তিন নাম্বার ঘরে এটা ডাবল ক্রোশেট করে নেব। তিন নাম্বার ঘরে তিন নাম্বার ঘরে এটা ডাবল ক্রোশেট করে নেব এবং প্রত্যেকটি করে একটি একটি করে ডাবল ক্রোশেট করে নেব এখন এই বেল্টের জন্য। প্রত্যেকটি ঘরে একটি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। তো শেষ পর্যন্ত চলে এসেছি। এখন দেখেন যে করে চলে এসেছি। এখন আমি তিন নাম্বার ঘরেটা জয়েন করে দেব। এক দুই তিন, তিন নাম্বার ঘরে হুকটাকে ঢুকিয়ে সুতাটাকে নিয়ে সেটার ভিতরে স্লিপ স্টিচ করে দেব। তারপরে একটা চেইন করে সুতাটা কেটে নেব, তাহলে এটা জয়েন হয়ে যাবে সুন্দরভাবে। এই যে আমি সুতোটা কেটে নিয়েছি। তো দেখেন এটা কতটা সুন্দর হয়েছে জুতোটা। যে বেল্ট দিলাম, বেল্টে আমি পরে একটি একটি করে বোতাম লাগিয়ে নেব। তো এই ফুলটা আমি কীভাবে করেছি এটা টিউটোরিয়ালটা আমি দিয়ে দিব হেয়ার ব্যান্ডের সাথে। হেয়ার ব্যান্ডটার এটা যখন দেবো তখন একসাথে দিয়ে দেবো। তো এটা এখন আমি জয়েন করে নেব।
এটা সুই সুতা দিয়ে আমি জয়েন করে নিব। খয়েরি কালার সুতা নিয়েছি। এখন আমি বোতামগুলো লাগিয়ে নিচ্ছি। ফুল বোতাম দুইটাই লাগিয়ে নেব এখন। তো আমি খয়েরি কালার সুতা নিয়েছি এবং মাঝ বরাবর সুই দিয়ে সেলাই করে দেব। তো দেখতে পাচ্ছেন, এটা তো সবাই পারবেন কীভাবে আমি সেলাই করছি, শুধু জয়েন করে দেব। আর বোতামটা লাগাবো, এটা মাঝ বরাবর বেলটা ধরে দেখে নেবেন সোজা হচ্ছে কিনা, তারপরে বোতামটা লাগিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার জুতোটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। আর এটার সাথে একটা হেয়ার ব্যান্ডও করেছি। তো হেয়ার ব্যান্ডের টিউটোরিয়ালটা আমি পরে চ্যানেলে দিয়ে দিব, তখন এই ফুলটাও বানানো শিখে নিতে পারবেন। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।